বাংলাদেশে আজ যারা কোরআনের ডাইরেক্ট ইনডাইরেক্ট বিরুদ্ধে আছেন, থামেন। আপনার অন্তরে আল্লাহ মোহর লাগিয়ে দেবে, কানের উপরে পর্দা লাগিয়ে দেবে, চোখের উপরে পর্দা লাগিয়ে দেবে। এর কপালে হেদায়েত ছিল না, এজন্যে এই যে সুযোগ দুইবার পাওয়ার পরেও আল্লাহ ওকে হেদায়েত দেয়নি, ও পড়তেও পারেনি, উল্টাপাল্টা কথা বলেছে মরণের আগেও। হযরত ইবনে মাসউদ চিন্তা করলেন, এর মাথাটা তো কাটা হয়ে গেছে, দেখি নবীর কাছে নিয়ে যাই, বিশ্ব নবী দেখলে খুশি হবেন। মাথা ধরে টানে না, মাথা নড়ে না, কি গো মাথা এত ভারী হয়ে গেল কি করে? মাথার ভেতরে বুদ্ধি এসেছে, মাথায় তো দড়ি বাঁধা ছিল, যে হাতের ভেতরে যে ছড়ি আছে ছড়ি দিয়ে কানের ভেতরে ছিদ্র করেছে, দুই কানে রশি পড়িয়ে টাইট করে বেঁধে অগ্রভাগটাকে টান দিতেছে, এবার মাথা নড়ে। আল্লাহ পাক বোঝাতে চেয়েছে ইবনে মাসউদ, সূরা রহমানের আয়াত তেলাওয়াত করার কারণে এই শয়তান তোমার কান নষ্ট করেছিল একটা, আজকে তোমার হাতে আমি এর দুই কান ছিদ্রি করে দুনিয়ায় দেখিয়ে দিলাম। এখান থেকে শিক্ষা হচ্ছে, পৃথিবীতে যার উপরে যতটুকু কিছু করবেন ওর ডবল আল্লাহ আপনার উপরে তুলি আপনার মরণ দেবে। তাছাড়া দুনিয়ার জীবন আপনি ছাড়তে পারবেন না। কাউকে যদি এক থাপ্পড় দিয়ে থাকেন, এমন পরিবেশ আল্লাহ পরবর্তীতে তৈরি করবে। ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা, এ পৃথিবীর সময় আল্লাহ পাল্টায়। আপনি 20 বছরে যা করছেন এরকম 20 বছর আরো জীবনে ওই লোকটাকে আল্লাহ দেবে। আপনি যতটুকু যতটুকু করলেন ওর ডবল আল্লাহ আপনার জীবনে শেষ করবে, এরপরে কবরে যাবেন। আমি তো এটা বানালাম, হ্যাঁ কথা বলেন না কেন? নবীদের কাছে নিয়ে গেলেন, তাঁবুর ভেতরে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দুহাত তুলে সেজদা দিয়ে দুহাত তুলে বলছে, রব্বুল আলামিন 313 জন নিয়ে এসেছিলাম, একটা লোককেও দেখতে পাচ্ছি না। হযরত আবু বকর চাদরটা শরীরের উপরে তুলে দিয়ে বলেন, হে রাসূল আপনি চিন্তা করবেন না, ওরা 313 জনই বাতিলের ভেতরে বন্টন হয়ে গেছে, ওরা আছে ময়দানে। ডাক দিলেন বাইরে দাঁড়িয়ে, রাসূলুল্লাহ একটু বের হয়ে আসেন, আপনার চিরশত্রু আবু জেহেলের মাথা নিয়ে এসেছি।
নবীজি বাইরে আসলেন, মাথাটা দেখার পরে খুশি হলেন, হাসছিলেন। ইবনে মাসউদও হাসছিলেন। জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই দিন কোরআন পড়ার কারণে এর কান নষ্ট করেছিল আবু জেহেল, আপনিও কাঁদছিলেন, আপনার সাহাবীও কাঁদছিল, ওই দিন আমিও কেঁদেছিলাম। আজকে আপনারা দুইজনই হাসেন, এর দুই কান ছিদ্র করে দিয়ে আমি এই হাসির ভেতরে একটু হেসে দিয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। আমার শিক্ষার বিষয় ছিল, পৃথিবীতে কেউ যদি কোরআনের কাছে আসে বুঝে শুনে, তাকে আপনি শত বাধা দিয়েও গোপনে রাখতে পারবেন না, ও ওপেন হবেই। এই কোরআন শোনার জন্য যারা আজ এসেছে, আজকে কিন্তু ওপেন ওপেন কথা আছে, তেলাওয়াত কিন্তু আয়াতে। আমরা আর গোপনে থাকতে চাই না, গোপনে থাকতে থাকতে আমাদের দিয়ে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এখন আমরা ওপেন হব। দরুদ আর সালাম পড়েছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। যত নবী রাসূল আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছিলেন, প্রত্যেকটি নবী আর রসুলকে আল্লাহ তিনটা জিনিস দিয়েছেন। কয়টা? লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। সূরা হাদীদের 25 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, নিশ্চয় আমি আমার রাসূলগণকে প্রেরণ করেছি স্পষ্ট প্রমাণ সহ। যত নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছিলেন, কম বেশি প্রত্যেককে আল্লাহ একটা জিনিস দিয়েছেন, ওহী। কি দিয়েছেন? প্রতিটি নবীকে আল্লাহ ওহী দিয়েছিলেন। তার ধারাবাহিকতায় আমাদের নবীকে আল্লাহ দিয়েছেন সর্বশ্রেষ্ঠ ওহী, তার নাম ফুরকান। অন্য নাম আমরা জানি কোরআন, আল কিতাব, আজ-জিকির, আল হুদা, বিভিন্ন নাম আছে। যত নবীকে আল্লাহ ওহী দিলেন, প্রত্যেকটি নবী কম বেশি ওহী পেয়ে তার জাতির লোকদেরকে ওহির আলোকে সতর্ক করেছিলেন। কথা বুঝতেছেন? হযরতে সালেহ আলাইহিস সালামের জামানায় তিনি ওহী পেয়ে জাতির লোককে সতর্ক করেছিলেন দুইটা বিষয়ে। জাতির লোকেরা তার কাছে সর্বপ্রথম যেটা আবদার করেছে, তোমাকে নবী হিসাবে মানতে পারি, এ বিশাল পাহাড়, এর একেবারে চূড়া থেকে 10 মাসের একটা গর্ভবতী উট বের করে নিয়ে আসো, সেখান থেকে জীবন্ত বাচ্চা বের করে দাও। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে সেজদা দিয়ে দোয়া করেন, রব্বুল আলামিন, এরা দেখতে চায় ওহির আলোকে ডাক দেওয়ার পরে মুজিজা। 2 নম্বরে প্রত্যেকটি নবীকে আল্লাহ কম বেশি মুজিজা দিয়েছিলেন। আমার কাছে এরা মুজিজা চাই।
আল্লাহ রাব্বুল আলামিন নবীজি হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা দোয়া কবুল করে তাকে উটনি পাঠিয়ে দিলেন। 10 মাসের গর্ভবতী উটনি আসতেছে উট। আমার শিক্ষা দেওয়ার বিষয় এখানে ভালো করে খেয়াল করবেন। হাদিহি নাকাতুল্লাহি লাকুম আয়াতান ফাদারুহা তাকুল ফি আরদিল্লাহ। তিনি বললেন এটা আল্লাহর উষ্ঠি, এটা আয়াত, এটা নিদর্শন। ফাদারুহা তাকুল ফি আরদিল্লাহ, এ জমিনে ছড়িয়ে যাবে, চড়ে বেড়াবে, যা ইচ্ছা খাবে, যা ইচ্ছা পান করবে, কেউ নিষেধ করতে পারবা না। কারণ এটা আমি নিয়ে আসতে চাইনি, তোমরাই আমাকে নিয়ে আসতে বাধ্য করেছো আল্লাহর কাছ থেকে। ওয়ালা তামাসসুহা বিসুইন ফায়াখুযাকুম আযাবুন আলীম। কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে আল্লাহর এই নিদর্শনের কাছে আসবা না। কেউ যদি খারাপ উদ্দেশ্য নিয়ে ষড়যন্ত্র নিয়ে এর কাছে আসো, আল্লাহ কিন্তু আযাব পাঠাবে।